আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল। শুভ সকালে অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা জানিয়ে নতুন দিনে আরও একটা ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ও ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। ঘুমাতে যাওয়ার আগেই যদিও আমি এই জায়গাটা একদম ডিপ ক্লিন করে নিয়েছি, এখন তো এই জিনিসগুলোকে একটু গুছিয়ে রাখতে হয় মুছে মাছে, তো সেটাই করে নিয়ে চলে যাব ঘুমাতে, কারণ এখন কেউ উঠেনি, সবাই একটু বেলা করেই উঠবে। আমি ছটায় উঠেছি কারণ এই জায়গাটা পরিষ্কার করবো বলে, পরে গিয়ে আর হয় না।
বন্ধুরা, এখান থেকে কি সুন্দর একটা হাওয়া আসছে, ঠান্ডা একদম শীতল হাওয়া, মনে হচ্ছে যে এখানে দাঁড়িয়ে ঘুমিয়ে যায়, এত সুন্দর একটা হাওয়া আসছে।
বন্ধুরা গুড মর্নিং। এই তো ঘুম থেকে উঠলাম সাড়ে নটার দিকে, একবার তো ছটায় উঠেছিলাম, কিছু কাজ ছিল বলে। আজকে ঘর পরিষ্কার করতে হবে, একদম মানে কি আর বলবো, মানে চোখে দেখা যাচ্ছে না, এত পরিমাণে ময়লা হয়েছে। সেই ঈদের সময় করা হয়েছিল, ঈদ তো হয়েছে তাও অনেক দিন হলো, সেই থেকে আর করা হয়নি। তো আজকে হচ্ছে আজকে হচ্ছে আমার ঘরটা একটু ক্লিন করব, আর আপনাদের সাথে তো শেয়ার করবই। তো আমি এখনও পর্যন্ত পানি খাইনি, এখন পানি খাবো, তারপর নাস্তা টাস্তা খেয়ে তারপর কাজে লাগবো। তো ঠিক আছে, সঙ্গেই থাকুন, দেখতে থাকুন। বন্ধুরা অনেকক্ষণ জানলার কাছে দাঁড়িয়ে মেঘ দেখছিলাম, এখনও পর্যন্ত নাস্তা করিনি, বিছানাপত্র কিছুই গুছাইনি। এর এদিকে হচ্ছে চা বসিয়ে দেওয়া হয়েছে, চা পরোটা, তারপরে একটা ভাজি করবে, আলু ভাজি। চলেন আপনাদের সাথে শেয়ার করি। এটা হচ্ছে ডাল, তারপরে পেঁয়াজ, রসুন, একবারে সব কিছু দিয়ে এটা আর কি বসিয়ে আলু ভাজি করে আর কি, ঝোল করে। আর এদিকে হচ্ছে আব্বু আর দাদার জন্য পরোটা ভেজে নেওয়া হচ্ছে। তো ওদেরকে পরোটা দিয়েই আমি আমার পরোটা নিয়ে চলে যাব খাওয়ার জন্য। তো অনেক দিন পর আপনাদের সাথে সকালে নাস্তা শেয়ার করছি, এর আগেও শেয়ার করেছিলাম, তবে অনেক দিন পর। এর কথা বলতে বলতে দুইজনকে দিয়ে আমি আমার নাস্তা নিয়ে চলে এসেছি। আর আজকের আলু ভাজিটা খেতে এত মজা লাগছিল যে কি বলবো, সবাইকে বলবো ট্রাই করার জন্য।
বন্ধুরা নাস্তা খাওয়া অলমোস্ট ডান, এখন হচ্ছে ঘর গুছাবো। আর কালকে হচ্ছে মাথায় ক্যাতক্যাত করে তেল দিয়েছি, কারণ এত পরিমাণে চুল পড়ছিল যে আসলে বাধ্য হয়েছি তেলটা দিতে। আর তেল দিয়ে ভালোই হয়েছে, অনেকদিন পর তেল দিলাম চুলে।
আর এখানে হচ্ছে আমি একটা কি কাজ করেছি, পর্দাটা পুরো মানে না ঠিকভাবেই লাগিয়েছি, তো আগের দিন দেখলাম যেন উল্টো, আমি ভেবেছি হয়তো উল্টো লাগিয়েছি, না পর্দা ঠিক আছে, পর্দা আর খুলতে হবে না, তবে জানলাটা একটু পরিষ্কার করতে হবে, অনেক অবস্থা খারাপ। আর এখানে হচ্ছে যে ড্রেসিং টেবিলটা ক্লিন করব, একদম মানে ময়লা হয়েছে, সব ময়লা। তারপরে এই যে এই কোনাটা আমার রিং লাইটগুলো থাকে, এই কোনাটা অনেক ময়লা, আজকে সব ক্লিন করবো এখন। তো আর আম্মু যেই তরকারিটা বানিয়েছিল আলু ভাজি ঝোল করে রান্না করে, ওটা এত মজা লেগেছে যে অনেক দিন পর খেলাম, সেই কবে খেয়েছিলাম সেই ঈদের আগে, তো বেশ মজা লাগলো। চাটা খেয়ে এখন আসলাম ঘরে, এখন হচ্ছে কাজ বাজগুলো করব, তারপর হচ্ছে তারপর হচ্ছে গোসল টোসল করবো, লাঞ্চ লাঞ্চ করব, তারপরে একটা ল্যাপটপে মুভি দেখছি, মুভিটা শেষ করতে হবে। তাণ্ডব মুভি দেখছি সাকিব সাকিব খানের, ওটা এখনও শেষ করতে পারিনি। গতকালকে এই অল্প দেখেছিলাম, এক ঘন্টা কত জানি দেখেছি, দুই ঘন্টার মুভি তো, দুই থেকে আড়াই ঘন্টার মুভি, এখনও শেষ হয়নি, একদম শেষের দিকে, শেষ হয়ে যাবে আজকে দেখলে। আর পাশাপাশি আরেকটা ওয়েব সিরিজ দেখছি, সেটা হচ্ছে Panchayat. Panchayat one two three পর্যন্ত দেখা ছিল, আর এখন হচ্ছে ফোর দেখছি। তো এই দুটো বলবো যে সিরিজ সিরিজ আর মুভি বেশ ভালো লাগছে। তো ঠিক আছে, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আর অনেক বকবক করে ফেললাম, আর বকবক করলে হবে না, প্রচুর কাজ।
বন্ধুরা, আজকে ঘরের জিনিসপত্র একদম ওলট পালট করে একদম ডিপ ক্লিনের মতন করব। অনেকদিন ধরেই ভাবছিলাম যে এই কাজগুলো করতে হবে। আর তার আগে হচ্ছে আমার যে মানি প্ল্যান্টের পাতাগুলো রয়েছে একটু পানি স্প্রে করে দিলাম যাতে পাতাগুলো ভালো লাগে। আর ধুলো হয়েছিল, এদিকে হচ্ছে আয়নাটা ক্লিন করে নিলাম একটা ক্লিনার দিয়ে। এই ক্লিনারটা খুবই ভালো, অত মানে ওইভাবে মুছতে হয় না, হালকাভাবে মুছলেই যে কোনো ময়লা খুব সহজেই উঠে যায়। আমরা এটাই কিনে নিয়ে আসি শপিং মল থেকে, আপনারাও এটা কিনে এনে ট্রাই করে দেখতে পারেন, আশা করি খুবই উপকার হবে। তো এদিকে হচ্ছে কথা বলতে বলতে ড্রেসিং টেবিলটা মোছা হয়ে গেল। আর এখন হচ্ছে একটা কাপড় বিছিয়ে দিব। আর বিছাতে গিয়ে দেখলাম যে একটা পাতা পড়ে রয়েছে, যেটা ওই যে ডাঁটির ওখানে পেঁচানো আর কি, ঝাড় ঝাড়টা আর কি, পাতার ঝাড়টা। তো ওটা ঠিক করে দিয়ে আর এখন হচ্ছে চুড়িগুলো মুছে নিচ্ছি। তো ওই চুড়িগুলো হচ্ছে আমি বাইরে পরে যাই, মাঝে মধ্যে শাড়ি শাড়ির সাথেও পরি, আবার থ্রি পিসের সাথেও পরি। আসলে এগুলো না মুছে রাখলেই না নয়, কারণ এত ধুলো হয়েছিল যে মানে চোখে পড়ছিল। আর এই ধুলো যদি পড়ে যায় তাহলে কেমন লাগবে দেখতে, আর ওই টাইমে সময় পাবো না মুছে নিয়ে আবার পরার জন্য। তো এই জন্য এই কাজগুলো করছি।
তো আজকে মানে ঘর ছাড়তে গিয়ে আজকে আমার খুব খারাপ অবস্থা, কারণ এত পরিমাণে গরম আমাদের এখানে যে কি বলবো, মানে কি আর বলবো। পরে হচ্ছে ড্রেসিং টেবিলের জিনিসপত্র রাখতে গিয়ে পরে মনে হলো আল্লাহ, ড্রেসিং টেবিল তো সরালাম না, ড্রেসিং টেবিলের পেছনে তো অনেক ময়লা। সেই কবে একবার করেছিলাম, যেদিন ড্রেসিং টেবিলটা আর কি এই সাইডে আনি তখন করা হয়েছিল, সেই থেকে তো আর করাই হয়নি আর কি। এমনি যেভাবে আর কি গুছাই ওইভাবে গুছিয়ে রেখে দিতাম ঘর আর কি। তো এখন হচ্ছে ড্রেসিং টেবিলটা সরিয়ে ভালো করে একদম সব ময়লা নিয়ে এখন যেটা যেখানে ছিল ওইভাবে রেখে দিলাম। রেখে হচ্ছে এখন এই এই রিং লাইটগুলো মুছে নিব, কারণ এই রিং লাইটগুলো হচ্ছে আমি দারাজ থেকে কিনেছিলাম সাতশো পঞ্চাশ টাকা দিয়ে, তাও অনেক দিন আগে। এখন হয়তো প্রাইস বেড়েছে, কারণ আমি তো অনেক আগে কিনেছি। আর এটা কিনেছিলাম মনে হয় দু হাজার না পঁচিশশো, আমার খেয়াল নেই, অনেক দিন আগের কেনা। তো এই দুটো রিং লাইটই আমার রয়েছে। তো এটাকে ভালো করে মুছে নিলাম, কারণ অনেক ময়লা হয়েছিল। তো এখন হচ্ছে আপনাদের সাথে আমার ড্রেসিং টেবিলের ফাইনাল লুকটা শেয়ার করছি। গুছানোর পর দেখেন চুড়িগুলো কত সুন্দর লাগছে। একটা লাইট জ্বালিয়ে দিয়েছি, মানে কি আর বলবো, আপনারাই কমেন্ট করে জানাবেন। আর এদিকে হচ্ছে ল্যাপটপের চার্জারটা ঠিক করে দিয়ে এখন আমি হচ্ছে ওয়ার্ডরোব সরাতে গিয়ে আমার যে কী যে হাল হলো আর কি আর বলবো, মানে এত ওজন ওয়ার্ডরোবের। আসলে ওয়ার্ডরোবের ভেতরে অনেক কাপড় আছে, আগে তো অত কাপড় ছিল না, আর এখন হচ্ছে চাদর মাদর সব রাখা রয়েছে। সরাতে গিয়ে আমার অবস্থা খারাপ, কোমর ব্যথা হয়ে গেছে কাজ করতে গিয়ে, মানে কাজ শেষ আর হয় না। তো আজকে যেহেতু ডিপ ক্লিনিং করছি, তো সব কিছুই সরিয়ে ডিপ ক্লিন করার প্ল্যান আছে। তো ঝুড়িটাও ভাবছি সরিয়ে ফেলবো। আর ওয়ার্ডরোব সরাতে তো গিয়ে দেখি এত ময়লা, পরে ঝাড়ু নিয়ে এসে ঝাড়ু দিয়ে নিচ্ছি। তারপরে হচ্ছে ঝুড়িটা আমি টেনে টেনে নিয়ে আসছি, এই সাইডে রাখবো, কারণ এটাও সব কিছু একদম ক্লিন করব, যা যা থাকে আর কি ঝুড়ির উপর আর কি, বই খাতা যা যা বলেন সব। এখন হচ্ছে দেওয়ালটাও ঝেড়ে নিচ্ছি, এত ময়লা, আর তার মধ্যে তো আছে মশার অত্যাচার, মানে লাইট অন থাকলে অতটা মশা কামড় দেয় না, কামড়ায় ওরকম না আর কি। যখন আমি লাইট নিভিয়ে মুভি দেখি তখন যেন আমাকে একদম ছেঁকে ধরে চারিদিক থেকে। তো এই জন্যই আজকে ভালো করে ক্লিন করা। আর এদিকে হচ্ছে ড্রয়িং রুমে ঝাড়ু দিতে এসে দেখি যে এই ট্রলিটা একদম মানে ওলট পালট হয়ে আছে, কাপড় চোপড় এলোমেলো মানে অগোছালো। পরে হচ্ছে এখন সব কিছু নামিয়ে একদম ক্লিন করে নিলাম যাতে দেখতে ভালো লাগে। তো আজকে প্রচুর গরম, আর এমনিও মোবাইলে দেখলাম যে কত পার্সেন্ট যেন বৃষ্টি হবে। যদি একটু বৃষ্টি হতো না তাহলে ভালোই হতো, কাজ করতে মজাই আলাদা ঠান্ডার দিন। তো কি আর করার, বৃষ্টি তো আর হবে না, বৃষ্টি বৃষ্টির জন্য ওয়েট করতে গেলে আমার এই জিনিসগুলো ছাড়াও হবে না, পড়েই থাকবে। তো কথা বলতে বলতে গুছানো অলমোস্ট ডান, চলেন আপনাদের সাথে শেয়ার করি। দেখেন গুছানোর পর কতটা সুন্দর লাগছে, আপনারাই কমেন্ট করে জানাবেন কেমন হলো। এরপর
বন্ধুরা, সেই থেকে কাজ করতে গিয়ে ঘেমে গোসল হয়ে গেছি, তো গরম কি বলবো আর, মানে বসে থাকলে বোঝা যায় না, কাজ করতে গেলে বোঝা যায় যে গরম কাকে বলে। মানে প্রচুর গরম আর এত ধুলা না, সব কিছু একদম ক্লিন করলাম। এখানে তো করেছি ক্লিন সকালে, তারপরে যে জায়গাটাও করলাম, এখন দেখতে কত ভালো লাগছে। তো ঠিক আছে, আপনাদের সাথে দেখা হবে একেবারে গোসল করে, ঠিক আছে? তো এখন মোটামুটি সব কাজ গুছিয়ে নিই, তারপর আপনাদের সাথে শেয়ার করবো আমার ঘরের নিউ লুক।
বন্ধুরা, আজকের ব্লগটা আমি অনেকটা এডিট করে নিলাম, বসে ভয়েস ওভার দেওয়া কমপ্লিট। আসলে সঙ্গে সঙ্গে করাটাই ভালো, পরে গিয়ে না আর ইচ্ছে করে না কিছু করতে, এডিট করতে বা কোনো কিছু, পরে গিয়ে ব্যস্ত হয়ে যাব আবার কোনো কিছু নিয়ে। তো এই জন্য আমি আজকে এখন বসেই করে ফেললাম। আর আজকের আকাশটা দেখেন, ওয়াও চমৎকার, কত সুন্দর লাগছে মেঘটা। বলেন, এখন হচ্ছে আপনাদের সাথে আমার ঘরের ফাইনাল লুকটা শেয়ার করব। ওয়ার্ডরোবটা দেখাচ্ছি, দেখেন কত সুন্দর লাগছে এই জায়গাটা গুছানোর পর। আপনারাই জানাবেন কমেন্ট করে। তারপরে এই জায়গাটা একটা সুন্দর লুক দিয়েছি, নতুন করে সাজিয়েছি। ওই ওই জিনিসগুলো ওই সাইডে দিয়ে দিয়েছি। দেখেন এই সাইডটাও দেখেন দেখতে কতটা ভালো লাগছে। এখানে একটা ফুল দিয়েছি ড্রেসিং টেবিলের পাশে, দেখতে এখন কত ভালো লাগছে। আপনারাই জানাবেন এখন ভালো লাগছে কিনা, না আগে ভালো লাগতো। আমার তো মনে হচ্ছে এখনই ভালো লাগছে। আর এই তো ড্রেসিং টেবিল, এইখানকার পুরো গেট আপ চেঞ্জ করে দিয়েছে আজকে। আর এই হচ্ছে ঘরের লুক। চাদরটা এটা রেখেছি, পরে চেঞ্জ করে দিব। এই মাসটা যাক, আগামী মাসে চেঞ্জ করে দিব চাদরটা, করে দিলেই কমপ্লিট, একদম সুন্দর লুক হয়ে যাবে। তো আমার আজকে এই জায়গাটা খুব ভালো লাগছে, সুন্দর লাগছে এই জায়গাটা দেখতে। বন্ধুরা, গোসল করে আসলাম, শ্যাম্পু করে, মাথায় যেহেতু তেল দিয়েছিলাম, শ্যাম্পু করার পর এখন ভালো লাগছে। আর চুল চুল এখন ভিজা, এই জন্য আশ্রয়নি। তো এই হালেই হচ্ছে ক্যামেরা অন করে ক্যামেরার সামনে এলাম। তো আমি এখন হচ্ছে আপনাদের সাথে শেয়ার করবো আজকে কী কী রান্নাবান্না হয়েছে। তো ঠিক আছে, চলেন আপনাদের সাথে শেয়ার করি।
এখন চলেন আপনাদের সাথে শেয়ার করি দুপুরে কী কী রান্না ছিল। পটল, কাঁঠাল ডানা ভাজি, আর পাশাপাশি ছিল মুরগি, আলু ঝোল করে রান্না। তো এ হচ্ছে দুপুরের মেনু। আর আলু সিদ্ধ করে রেখেছে বিকেলের জন্য।